আপনাদের বিজনেস আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করো, দোয়া করি। তবে যেরকম খাঁটি দিতেছেন এরকম খাঁটি দিলে চালাই দিতে পারবেন। আল্লাহর কোরআনেও আছে মধু আর কালিজিরা বিরাট উপকারী জিনিস। কোনো কোনো জায়গায় লেখছে যে যারা কালিজিরা মধু এক মিক্স করে খাবে তাদের মৃত্যু ব্যতীত দ্বিতীয় কোনো রূপ নেই।
সকল রোগের সমস্যা।
তাহলে কি এটা শেফা না, এটা দাওয়াই না, এটা ওষুধ না, এত বড় ওষুধ এটা।
হুম,
এটা যদি আমরা অবহেলা মনে করি তাহলে কিন্তু হবে না।
মানুষ কিন্তু ওই জায়গায় অবহেলাই মনে করে।
আর তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বেশি সময় মধু রুটির সাথে মধুটা মিলিয়ে খেতেন, জবের সাথে মধু মিলিয়ে খেতেন। খাদ্যের ভিতরে উনি মধুর তালিকা থাকতই।
ভালোই পাবো না।
এটা মনে হয় কালিজিরা মধু কি দেয়?
না, আগে মুখে দেন, আপনার কম কম খায়, সমস্যা হবে না।
হম, মধু ঠিক আছে।
এই মধুটা নিয়ে সব থেকে বেশি আমরা সমস্যা করি।
কোনটা
এই জমে যায় না, এই মধু জমানো ফিরানোর মতো পৃথিবীতে কোনো কিছু নাই।
সরিষা মধু। আমার একজন এক মধু দিছিল, নিজে চাক ভাঙ্গিয়া থুয়ে দিছে, পরে বোতল কাইটিয়া বাইর করছে, মানে পুরাটাই জৈমা শক্ত হয়ে গেছে।
না পাই না।
কালে যাবো তো
এটা ফুলের গ্রান আইছে, কালাজিরে গ্রান আইছে
কালো জিরা মধু মনে হয়।
না, তিনটা তিন রকমই আসছে, কারোর সাথে কারো মিল নেই।
যা যা ওষুধ লই গেলে মনে হয় ওই আমার এটা দেন পাহাড়ি মধু,
এটা কেমন লাগে?
পাহাড়ি মধু দেবো ওষুধ।
এই সবটির মধ্যে তো এটা ভালো লাগলো,
মিষ্টি বেশি না?
যে মিষ্টি বেশি, কিন্তু আপনার এই যে দুইটা আছে না,
হুম।
এই দুইটা এই দুইটা অন্যরকম
এখন তো আপনি মোটামুটি বুঝতেছেন যে মধুর অনেক ক্যাটাগরি থাকে, বলার সুযোগ নাই যে ভাই আপনি মধু দিচ্ছেন না কি দিচ্ছেন, কারণ আপনি নিজেই বুঝতে পারবেন না যে কোনটা কি মধু।
না, ক্যাটাগরি অনেকগুলো না, এটা প্রত্যেকটারই স্বাদ ভিন্নতা, প্রত্যেকটির স্বাদ ভিন্নতা, ঘ্রাণও ভিন্নতা, যেটা রিহ এটার ভিন্নতা আছে এখানে।
ভিন্ন না? এখন।
তবে বিশেষ করে হলো কোনটা, যে আপনার এই যে পাহাড়ি মধু যেটা দিলেন, এটার এটা ক্যাটাগরিটা অন্যরকম।